ঠিক আছে, বা জিরো ডিগ্রি হবে, একই দিকে অবস্থান করবে বা জিরো ডিগ্রি কোণে অবস্থান করবে একবার। এখন আমাকে বলেন তাহলে প্রতি এক ঘন্টায় একবার, এক ঘন্টায় একবার, হ্যাঁ এক ঘন্টা যদি একবার হয় তাহলে দুই ঘন্টায় কয়বার? দুই ঘন্টায় দুইবার, তাহলে তিন ঘন্টায় তিনবার, চার ঘন্টায় চারবার, পাঁচ ঘন্টায় পাঁচবার, ছয় ঘন্টায় ছয়বার, এরকম সাত ঘন্টায় সাতবার, আট ঘন্টায় আটবার, নয় ঘন্টায় নয় বার, দশ ঘন্টায় দশ বার, এগারো ঘন্টায় এগারো বার। তাহলে এরকম বারো ঘন্টায় কয়বার হবে বলেন তো? বারো ঘন্টায় তাহলে বারো বার হওয়ার কথা, বারো ঘন্টায় কি বারো বার হওয়ার কথা, তাই না? বারো ঘন্টায় বারো বার হওয়ার কথা, কিন্তু মজার বিষয় হচ্ছে বারো ঘন্টায় বারো বার না হয়ে বারো মাইনাস এক is equal to এগারো বার হবে। এই এই জায়গাগুলো থেকেই মূলত প্রশ্ন হবে। প্রতি এক ঘন্টায় একবার জিরো ডিগ্রি কোণে অবস্থান করবে বা একই দিকে অবস্থান করবে, ঘন্টার কাটা মিনিটের কাটা, অথবা মিনিটের কাটা ঘন্টার কাটার উপর সে একবার পতিত হবে। হ্যাঁ, কিন্তু প্রশ্ন হচ্ছে বারো বার বারো ঘন্টায় কয়বার হবে? তাহলে বারো ঘন্টায় তো এক বারো বার হওয়ার কথা, মানে এক ঘন্টায় একবার হলে বারো ঘন্টায় বারো বারো বার হবে, কিন্তু না, প্রতি বারো ঘন্টায় একবার কম হবে। তার মানে ঘন্টার কাটা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি প্রতি বারো ঘন্টায় একবার কম হবে। এখন অনেকে জিজ্ঞাসা করে যে ভাই যে প্রতি বারো ঘন্টায় যে একবার কম হয়, সেই একবার যে কম হয় সেটা কোথায়? যেমন নব্বই ডিগ্রি কিন্তু প্রতি ছয় ঘন্টায় একবার কম, সেটা কোথায়? দুইটা থেকে চারটার মধ্যে একবার, অথবা আটটা থেকে দশটার মধ্যে একবার, তাই কি না? তাহলে জিরো ডিগ্রি কোণ যে একবার কম হয় সেটা কোথায় কম হয়? এবার আমি দেখাই সেটা কোথায় কম হয়। দেখেন আমি দেখেন তাকান প্লিজ, প্র্যাকটিক্যালি বুঝতে হবে, তাহলে বিষয়গুলো মাথায় থাকবে, বুঝছেন? এই যে আমি এগারোটা বাজা দিচ্ছি, এগারোটা, এই যে ঘড়িতে দেখেন এগারোটা বাজে, খেয়াল করেন ঘড়িতে এগারোটা বাজে না, এগারোটা বাজে। এখন এগারোটা থেকে বারোটার মধ্যে যে এক ঘন্টা, ওই এক ঘন্টায় তো প্রত্যেক ঘন্টায় একবার, তাহলে এগারোটা থেকে বারোটার মধ্যে যে এক ঘন্টা, ওই এক ঘন্টায় তো একবার হবে, হবে কি না? ইয়েস। তাহলে এই এগারোটা থেকে বারোটার মধ্যে যে এক ঘন্টা, সেই এক ঘন্টায় একবার কখন হয় আমরা একটু দেখি, প্লিজ একটু তাকান। ঘন্টার কাটা এবং মিনিটের কাটা জিরো ডিগ্রি কোণ হবে কিন্তু, তাই এই যে ঘন্টার কাটা এটা মিনিটের কাটা, এদের মধ্যবর্তী কোণ তিরিশ ডিগ্রি মতো আছে। হুম, এবার দেখেন বারোটা থেকে এগারোটা থেকে বারোটা বাজাচ্ছি আমি, তাহলে কোণের মান বাড়তেছে, কিন্তু কোণের মান বাড়তেছে, কোণের মান বাড়তে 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 জিরো কিন্তু হয়নি এখনো, জিরো কিন্তু হয়নি। এই যে কোণের মান আবার কমতেছে, কমতে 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 এই যে জিরো ডিগ্রি হলো। কয়টায় কয়টায় জিরো ডিগ্রি হলো? বারোটায়। তার মানে এগারোটা থেকে বারোটার মধ্যে যে ঘন্টার কাটা আর মিনিটের কাটার মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হবে সেটা হলো বারোটায় হয়, বারোটায়, বুঝতে হবে কয়টায় হয়? বারোটায় হয়। এবার বারোটা থেকে একটার মধ্যেও তো একবার হবে, বারোটা থেকে একটার মধ্যে যে একবার হবে সেই একবার কয়টায় হয় সেটাও দেখবো। মজার বিষয় হচ্ছে বারোটা থেকে একটার মধ্যে যে একবার হবে সেই একবারও এই বারোটায়।
ইয়েস, বারোটা থেকে একটার মধ্যে যে একবার হবে জিরো ডিগ্রি, ঘন্টার কাটা মিনিটের কাটার মধ্যবর্তী কোণ, সেই একবারও এই বারোটাই হয়ে আছে। অর্থাৎ এরপরে আমি যদি মানে সময় চলতে থাকে, বারোটা থেকে একটা বাজতে থাকে, তখন কিন্তু দেখেন এই যে কোণের মান বাড়তে থাকবে, কোণের মান বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে, আবার কমতেছে, কিন্তু জিরো ডিগ্রি হওয়ার আগেই এই যে একটা বেজে গেছে, একটা বেজে গেছে, আর জিরো হয়নি। তার মানে এগারোটা থেকে বারোটার মধ্যে যে একবার জিরো ডিগ্রি হলো সেটা বারোটায় হয়, আবার বারোটা থেকে একটার মধ্যে যে একবার জিরো ডিগ্রি হয় সেইটাও ওই বারোটায়। ইয়েস, তার মানে একবারই হচ্ছে, সেটা কখন? সেই বারোটায়। তার মানে বারোটা থেকে একটার মধ্যে, এগারোটা থেকে বারোটার মধ্যে একবার, সেটা যখন হচ্ছে, বারোটা থেকে একটার মধ্যে একবার, সেটা তখনই হচ্ছে। তার মানে কি এগারো, এই একটা থেকে, খেয়াল করেন প্লিজ, খেয়াল করেন প্লিজ, এই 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 এগারোটা থেকে একটা, এই যে দুই ঘন্টা, এই এগারোটা থেকে একটা, এই দুই ঘন্টার মধ্যে আসলে কয়বার হচ্ছে আমাকে বলেন? এই এক এগারোটা থেকে একটা, এই দুই ঘন্টার মধ্যে দুইবার হওয়ার কথা, কিন্তু আসলে হচ্ছে একবার। এগারোটা থেকে বারোটার মধ্যে একবার হচ্ছে বারোটায়, আবার বারোটা থেকে একটার মধ্যে যে একবার হচ্ছে সেটাও বারোটায়। তার মানে আলটিমেটলি দুইবার এর সাথে এর এই এক ঘন্টা একবার কাউন্ট হচ্ছে, সেটা যখন হচ্ছে, আবার এই এক ঘন্টা যেটা একবার হচ্ছে সেটা তখনই হচ্ছে। তার মানে এই দুই ঘন্টার মধ্যে দুইবার আলাদা করে হচ্ছে না, দুইবার একই সময় হচ্ছে, এই জন্য আমরা বলবো একবার। আমার কথা কি বুঝছেন? তার মানে এগারোটা থেকে একটার মধ্যে যে দুই ঘন্টা সময়, এই দুই ঘন্টা সময় আসলে একবার হচ্ছে জিরো ডিগ্রি। আমার ক্লিয়ার হয়েছে ব্যাপারটা? ক্লিয়ার হয়েছে এই ব্যাপারটা কি বুঝছেন? প্লিজ কাইন্ডলি রেসপন্স করতে হবে। তার মানে হচ্ছে প্রতি এক ঘন্টায় ঘন্টার কাটা এবং মিনিটের কাটার মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি হয়, কিন্তু বারো ঘন্টায় এগারো বার হচ্ছে। কারণ কি? কারণ এই যে যে মোট বারো ঘন্টা সময়, এই বারো ঘন্টা সময়ের মধ্যে এই এগারোটা থেকে একটা, এই সময়টুকুর মধ্যে দুইবার না হয়ে একবার হওয়ার কারণে বারো ঘন্টায় বারো বার না হয়ে কতবার হচ্ছে? এগারো বার হচ্ছে। কথা কি ক্লিয়ার? এখন আপনাকে যদি টাইম ফ্রেম উল্লেখ করে দেয়, তাহলে কোন জায়গাতে, হুম তাহলে ঘন্টার কাটা এবং মিনিটের কাটা যে জিরো ডিগ্রি কোণে একবার প্রতি ঘন্টায় একবার যায়, একবার দাঁড়ায়, কিন্তু প্রতি বারো ঘন্টায় যে একবার কম হয়, কমটা কখন হয়? এগারোটা থেকে একটা, এই সময়ের মধ্যে দুইবার না হয়ে, এগারোটা থেকে একটা কি দুই ঘন্টা না? দুই ঘন্টা না? এই দুই ঘন্টায় দুইবার না হয়ে আসলে হচ্ছে একবার। একবার হচ্ছে মানে মানে একই টাইমে দুইজনেরটা ঘটে যাচ্ছে, এই জন্য আমরা বলতেছি একবার, বুঝছেন? হুম, ক্লিয়ার? এই জন্য একবার কাউন্ট করতে হবে। ক্লিয়ার হয়েছে কি ব্যাপারটা, বুঝছেন?